তালের যতগুলো পিঠা আছে তার মধ্যে সবচাইতে সহজ হচ্ছে তালের বড়া। তালের বড়া বানাতে খুবই কম সময় লাগে এবং ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই তালের বড়া বানানো যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের বড়া বানানোর রেসিপি। আশা করি আমার প্রতিটি রেসিপির মতো আজকের এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তালের বড়া বানানোর জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাকা তাল। তালটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি তালের উপরের যে খোসাটা থাকে সেই খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর দেখুন, তালের উপরের যে খোসাটি ছিল আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তালের রস বের করে নেব। তার জন্য আমি একটি তালের আটি একটি বাটিতে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। এখন আমি তালটা পানিতে ভালো করে মাখিয়ে নেব। তালটা পানিতে ভালোভাবে মাখিয়ে নিলে তালের রস বের করতে সুবিধা হবে। আর এখানে আমি তালের রস বের করার জন্য নিয়েছি একটি চালনি, যেটাতে আমরা সবজি ধুই, আমি সেই চালনি নিয়েছি, সাথে নিয়েছি একটি গাবলা। এখন আমি এটাতে ঘষে ঘষে তালের রস বের করব। আর দেখুন কত সুন্দরভাবে তালের রস বের হচ্ছে। এভাবে করেই আমি সবগুলো তালের রস বের করে নিয়েছি। এখন আমি বড়া বানানোর জন্যে আটা মাখিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি ময়দা। আমি শুধু ময়দা দিয়ে বানাবো, আপনারা চাইলে চালের গুঁড়া কিংবা ময়দা দুটো একসাথে মিক্স করেও বড়া বানাতে পারেন। এর মধ্যে দিয়ে দেব তালের রস। তালের রস দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। এরপরে দিয়ে দেব চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। চিনি দেওয়ার পরে আটাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আটাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি চেক করে দেখছি বড়াগুলো সুন্দর করে বানানো যাবে কি না। এখন বড়াগুলো ভাজার জন্যে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেল। এখন তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলটা একটু চেক করে নেওয়ার জন্যে এর মধ্যে দিয়ে দেব বড়া বানানোর জন্যে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা সামান্য পরিমাণে তেলের মধ্যে দিয়ে দেব। দেখলাম তেলটা ভালোভাবে গরম হয়েছে। এখন তেলের মধ্যে একে একে সবগুলো বড়া দিয়ে দেব। আর দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে হচ্ছে। কয়েক মিনিট পরে বড়াগুলো নেড়ে চেড়ে দেব।
থাক, গরম থাকে।
বড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা আপনারা মিডিয়ামে রাখবেন। আর যদি দেখেন তেলটা বেশি গরম হয়ে গেছে তখন চুলার আঁচটা কমিয়ে দেবেন। দেখুন, আমি এরকম লালচে করে বড়াগুলো ভেজে নিয়েছি আর বড়াগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি বড়াগুলো একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপরে এভাবেই সবগুলো বড়া ভেজে নেব। আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর দেখুন বড়াগুলো সবগুলো বড়া আমি এভাবে ভেজে নিয়েছি। আর দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও যদি এরকমভাবে বড়া বানান তাহলে দেখবেন আপনাদের বড়াগুলো সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো সহজ রেসিপিতে। খোদা হাফেজ।